আসসালামু আলাইকুম ওয়া ওয়া রাহমাতুল্লাহি ওরমতুল্লাহি আরো আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে হাজির আছে সেটি হলো কেউ যদি ঘুমের ভিতরে সপ্তাহের ভিতরে কেউ যদি ডিম ভাজি খাইতে দেয় অর্থাৎ ঘুমিয়ে আছেন আপনি সপ্তাহের ভিতরে দেখছেন আপনি নিজে নিজে ডিম ভাজি করে খাচ্ছেন এমন কি ডিম ভাজি করে আপনাকে খাইতে দিচ্ছে অর্থাৎ ডিম ভাজি যদি আপনি খাইতে দেখেন তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন পাশের বেল আইকন প্রেস করে সাজিয়ে থাকেন খাদ্য স্বপ্নের ডিম ভাজা এটি একটি বিস্তৃত জীবিকা অর্জনের জন্য চূড়ান্ত প্রমাণ হিসেবে বিবেচিত হয় কারণ দ্রসটা একটি বৈধ উৎস থেকে প্রচুর অর্থ পাওয়ার পথে রয়েছে যা সে ব্যবসায় কাজ করবে বা একটি মর্যাদাপূর্ণ অবস্থানের সাথে একটি নতুন চাকরি হতে পারে যা থেকে ভালো এবং প্রচুর অর্থ দিবে যখন একজন ব্যক্তি স্বপ্নে দেখে যে সে ভাজা ডিম খাচ্ছে এবং এটি একটি সুস্বাদু স্বাদযুক্ত তখন এটি একটি দর্শন যা সে কোনো প্রচেষ্টা ছাড়াই উত্তরাধিকার সূত্রে পায় কিন্তু যদি ভাজা ডিমের খোসা থাকে এবং স্বপ্নদ্রষ্টটা সেগুলো খেয়েছে তাহলে এটি প্রমাণ করে যে দ্রষ্টটা একজন অন্যায় ব্যক্তি যে হারাম টাকা খায় এবং অন্যের অর্থ লঙ্ঘন করে চুরি এবং জালিয়াতি করে সেটার কিন্তু ইঙ্গিতের কথা বলেছে একজন ব্যক্তির স্বপ্নে যে সে রান্না করা ভাজা ডিম খায় এবং তার স্বাদ সুন্দর হয় তা নির্দেশ করে যে সে তার কাছ থেকে অনেক সুবিধা পায় যা তাকে আরো ভালো জীবনযাত্রায় নিয়ে আসে কিন্তু পচা ভাজা ডিমকে দুর্গন্ধযুক্ত দেখতে পাওয়ার চূড়ান্ত প্রমাণ যে স্বপ্ন দশটা কিছু সমস্যা বাধা এবং লক্ষ্য পৌঁছাতে তার অক্ষমতার মুখোমুখি হতে হবে পরবর্তীতে একজন অবিবাহিত মহিলা যদি দেখে একজন অবিবাহিত মহিলার জন্য স্বপ্নে ভাজা ডিম খাওয়া তার পরিচিত কারুর সাথে এবং সে তার সাথে ডিম খেয়ে খুব খুশি হয়েছিল এটি ইঙ্গিত দেয় যে তিনি শীঘ্র একজন যুবকের সাথে যুক্ত হবেন যার কাছে তার সমস্ত গুণবালী রয়েছে এবং সে বেঁচে থাকবে বিয়ের পর সুখে তার সাথে থাকবে অবিবাহিত মহিলাদের জন্য ভাজা ডিম খাওয়া ভালো নৈতিকতা এবং অনেক ভালো গুণবালী সম্পন্ন কাজ পুরুষের সাথে বিবাহের ইঙ্গিত দেয় ভাজা ডিম সাধারণভাবে একটি অবিবাহিত মেয়ের স্বপ্নে জীবনের মঙ্গল এবং এই মেয়েটির আগের চেয়ে আরো ভালো স্তরে রূপান্তরের প্রমাণ যখন একজন বিবাহিত মহিলা স্বপ্নে দেখেন যে তিনি ভাজা ডিম খাচ্ছেন তখন তিনি এটি তার জন্য সুসংবাদ যে তিনি অদূর ভবিষ্যতে গর্ভবতী হবেন এবং তার ভালো সন্তান পুরুষ এবং মহিলা হবে ভাজা ডিম থাকবে তার এবং তার পরিবারের জন্য অনেক সুবিধা পরবর্তীতে যখন একজন বিবাহিত মহিলা দেখেন যে তিনি ভাজা ডিম কিনেছেন এবং অবিলম্বে সেগুলি খেয়েছেন এটি ইঙ্গিত দেয় যে তিনি তার লক্ষ্যে এবং স্বপ্নে পৌঁছিয়েছেন যা তিনি চান অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন যদি একজন গর্ভবতী মহিলা স্বপ্নে দেখেন যে তিনি ভাজা ডিম খাচ্ছেন এটি তার জন্য একটি বার্তা যে সে একটি সহজ জন্মের মধ্যে দিয়ে যাবে এবং ভ্রমণ ঠিক থাকবে এবং সে দুঃখ থেকে পেরিয়ে আসতে সক্ষম হবে সেটির কিন্তু কথা বলেছেন একটি গর্ভবতী মহিলার স্বপ্নে ডিম ভাজা সম্পর্কে একটি স্বপ্ন এবং এটি একটি প্রতীকীর গন্ধ আছে প্রসবের সাহায্য করার ক্ষমতা হারানোর প্রমাণ পরবর্তীতে বলেছেন যখন স্বপ্নদশটা স্বপ্নে দেখেন যে সেদ্ধ এবং ভালোভাবে রান্না করা ডিম খাচ্ছে এবং এটি সুন্দর স্বাদ আছে তখন এটি দায়িত্ব গ্রহণ করা এবং পরিবার এবং শিশুদের যত্ন নেওয়ার ক্ষমতা নির্দেশ করে সেটির কিন্তু ইঙ্গিত আশা করে আপনারা বুঝতে পেরেছেন যে আপনারা ঘুমের ভিতর সপ্তাহের ভিতরে যদি ডিম খাইতে দেখেন ভাজা ডিম খাইতে দেখেন তাহলে সেই সব্দের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে একটা কথাই বলবো আপনার এই সমস্ত স্বপ্ন দেখলে অবশ্যই ঘাপটিয়ে যাবেন না চিন্তিত হবেন না এটা যে একশো পার্সেন্টেঞ্জ সত্যই হবে সেটার কিন্তু কোনো ভিত্তি নেই আল্লাহর কাছে বলুন চান অবশ্যই আল্লাহ তালা ভালোটি দিবেন আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবার